তাওয়াক্কুলের ব্যাপারে ছোট্ট একটা কথা বলি, যার কারণে আপনারা বুঝবেন একজন মুমিনের তাওয়াক্কুল কেমনে হয়। আজ থেকে শত শত বছর আগে
দুইজন আল্লাহর ওলি রান্না করতেছে জঙ্গলে বসে। এখন একজন ওলি একটু ঘুম দিয়েছেন, আর একজন ওলি রান্না করতেছেন। হঠাৎ করে দেখতেছে আগুনের ভিতরে হাতটা দিয়া উনি আগুনের ওই লাকড়ির গোড়া নাড়াচ্ছেন, আগুন পুড়তেছে না।
এখন যে বিশ্রাম নিচ্ছেন উনি বলতেছে, বন্ধু দেখে ফেলছি। কি দেখছো?
কয় দেখছি তুমি চুলার ভিতর আগুন হাতটা দিয়ে দেছো, আগুনে একটা পশম তোমার পড়ে নাই, কেমনে পারলা? কয় বন্ধু এটা আমার অর্জন না, এটা আল্লাহর একজন নেক বান্দির দোয়া। আমার জীবনে যত বড় আগুনের ভিতরে হাত দেই না কেন, আমার একটা পশম আজ পর্যন্ত পড়ে নাই।
কি কারণে? দোস্ত, আমি এই লেভেলের মানুষ ছিলাম না,
আমি মদখোর, জুয়াখোর, আফিম করছিলাম। আমার বাবা সওদাগর ছিল। আমি ঘরের ছাদের উপর উঠে আমার চোখে একটা সুন্দরী মেয়ে পড়ে গেল।
আমি বাবারে গিয়ে বললাম, বাবা ওই বাসার ছাদে একটা সুন্দরী মেয়ে দেখতে পেয়েছি,
বাবা যেভাবে হোক ওই মেয়েটার আমি বিয়ে করব। বাবা প্রস্তাব নিয়ে গেছে, কিন্তু যেই মেয়েটা, তার বাবা একজন আলেম, জগৎ বিখ্যাত আলেম, মেয়েটাও বড় আলেম পরহেজগার।
বলছে না আপনার ছেলের সাথে আমাদের বিবাহ, মেয়েদের বিবাহ হয় না, কুফুতে মেলে না, এটা অসম্ভব।
এইটা বলে বাবারে পাঠাই দিয়েছে। ওদের মেজাজ গরম হয়ে গেছে, প্রতিশোধ নেওয়ার অপেক্ষা, শরীর জ্বলতেছে।
হঠাৎ করে ওই মেয়ের বিয়ে হয়ে গেছে, দুইটা সন্তান হয়েছে, ছোট্ট ছোট্ট সন্তান রেখে তার স্বামী মারা গেছে।
এখন ওই দেশে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। এখন ওই স্বামী মারা গেছে, বড় অসহায় হয়ে গেছে, বাবার বাড়িও তেমন সম্পদাদি নাই।
এখন সওদাগরের ছেলে সওদাগর বলছে, বাবা
ওই অঞ্চলে দুর্ভিক্ষ বেশি, তুমি এই সম্পদগুলা, এই খাবারগুলো এখানে বিতরণ করো। বিতরণ করতে গেছে, এক এক করে সবাই খাবার দিচ্ছে, খাবার দিচ্ছে, খাবার দিচ্ছে।
হঠাৎ করে দেখতেছে ওই সেই চোখওয়ালা সেই মহিলা দুইটা সন্তান নিয়ে
খাবার চাইতে ওই সওদাগরের ছেলের কাছে আসলো। এখন বলছে, তুমি কি সেই নারী যার জন্য আমি পাগল ছিলাম, আমার বাবার অপমান করে পাঠানো হয়েছিল, তুমি কি সেই নারী? বলছে হ্যাঁ। বলে শোনো, আজকে যেহেতু তোমাকে
পেয়ে গেছি,
আমার মনের বাসনা যদি পূরণ না করো তাহলে তোমাকে আমি খাবার দেব না, সবাইরে দিব কিন্তু তোমাকে দেব না।
তখন ওই নারী বলল, এ আল্লাহর গোলাম শোনো, আমি যদি বুঝতাম তুমি এইখানে আসছো
তাহলে আমি কখনো তোমার কাছে খাবার নিতে আসতাম না। আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনুল কারীমে বলছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে
আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এ বেঈমান,
তোর খাবার আমার লাগবে না, এই সন্তান নিয়ে বাসায় রওনা দিলাম, আমার মাওলা না খাওয়াই আমাদের মরণ দিবে না, যেভাবে হোক আমার চেষ্টা শেষ। এখন আল্লাহ তাআলা আমার ঘর পর্যন্ত যেভাবে হোক খাওন পৌঁছানোর ব্যবস্থা করে দিবে।
সুবহানাল্লাহ। এরপর দেখলাম দোস্ত, ওই ছোট্ট সন্তানটা বলতেছে, মাগো
সবাই রে খাওন দিল, তোমারে কেন দিল না মা? বলে বাবা খাবার ও কি দিবে তার চাইতে বেশি আল্লাহ দিবে, চলো।
তখন বলছে দোস্ত, এই কথা বলার পর আমার দিলটা কেমন যেন কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, না জানি আল্লাহর গজব পড়বে। এতিম সন্তানটারে পাঠাই দিলাম,
বিধবা নারীটারে পাঠাই দিলাম, আল্লাহর গজব পড়তে পারে। আমি বললাম তাড়াতাড়ি একটা বস্তা আমার মাথায় দে, ওর ঠিকানাটা বল। মানুষ ঠিকানা বলল। এরপর আমি
দৌড়াইতে দৌড়াইতে দৌড়াইতে
উনি বাসায় যাওয়ার আগে ওনার বাসার দরজার সামনে একটা পুরা বস্তা আর তৈল আর ঘি যা লাগবে আমি সব রাখলাম।
এরপরে গোপনে বসলাম। এখন আসতে সন্তান দুইটার হাত ধরে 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 বাসায় যখন আসলো,
দেখলো বস্তা একটা তৈল আর ঘি সব রাখা আছে। সন্তানটারে বলে, সন্তান আমি বলছি না আল্লাহ খাবার পাঠাইবে, দেখ কোন মানুষের মাধ্যমে তুমি আল্লাহ খাবার পাঠাইছে।
খাবারের কাছে গিয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়া হাত দিয়া বলল, আল্লাহ দুর্ভিক্ষ দিলাম, স্বামীর।
কেড়ে নিলাম,
খাবার চাইতে যাইয়া একটা হারাম খোর একটা নেমো খারাপের চেহারা দেখাইলাম।
আবার বাড়ি
আসার সাথে সাথে কোন নেক বান্দার মাধ্যমে আবার খাবার তুমি আমার দরজায় পাঠাইলা।
আল্লাহ কে এখানে খাবার দিল?
তারে তো আমি চিনি না, তবে তোমার কাছে আমি একটা দোয়া করতেছি, আল্লাহ
ওই মানুষটারে তুমি তোমার ওলি হিসেবে কবুল কইরা নাও।
জাহান্নামের আগুন তো দূরের কথা, দুনিয়ার কোন আগুন যেন ওই মানুষটার একটা শুকুরা দেহের পশম না করতে পারে।
সুবহানাল্লাহ। দোস্ত, আমি দোয়াটা শুই না, সাথে সাথে চিন্তা করে গেলাম আর বললাম, আল্লাহ কি অপরাধ না করেছিলাম,
তুমি আমার মাফ করে দাও। সেই যে আল্লাহ রশিদ আল্লাহ দোস্ত, সেই থেকে এই পর্যন্ত একটা মুস্তাহাব আমি তরক করি না, আর আমার হাত আগুনে জ্বলে না।
তাহলে ওই মা
তাওয়াক্কুল চেষ্টার পর করছে কার উপর? আর সব সহজ কইরা বাড়ির দরজায় খাবার যিনি পৌঁছাইয়া দিয়েছে তিনি কে?
তাহলে বলছে আল্লাহ, যে মানুষটা তাওয়াক্কুল আল্লাহর উপর করবে
ওই মানুষটা মুমিন হয়ে যাবে। কে বললেন? এটা 3 নাম্বার বৈশিষ্ট্য। 4 নাম্বারের বৈশিষ্ট্য আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, তারা সব সময় নামাজ পড়বে। যদি নামাজ পড়ে তাহলে কি দেবেন আল্লাহ? আল্লাহ বলছেন
ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। যদি তুমি নামাজের হেফাজত করতেই পারো, নামাজ কাজা করবে না,
তাহলে আমি কি করব শোনো, উলাইকা হুমুল ওয়ারিসুন, আমি তোমার একটা জায়গা দলিল দেব, দলিল দলিল ওয়ারিস বানাই দেব।
আল্লাহ কোন জায়গায় ওয়ারিস বানাই দেবা?
আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, পুরা জান্নাতের মালিক বানাই দেব, ওখান থেকে আর তোমাকে বের হওয়া লাগবে না।
সুবহানাল্লাহ।